আর কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। তবে এই SIR শুরুর আগেই 8টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওটিতে, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে SIR এর আগে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যে কোশ্চেনগুলো আমাদের সামনে উঠে এসেছে সেই প্রত্যেকটি কোশ্চেনের উত্তর আপনাদেরকে জানাবো, যা ভোটার ভেরিফিকেশনে আপনাদের প্রত্যেকের খুবই উপকারী হবে। তো এক এক করে জানাবো। তো অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো, ঠিক কবে বাংলায় শুরু হবে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। তো এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই, কালী পুজোর পরেই অর্থাৎ এই অক্টোবর মাসের ঠিক শেষের দিকে, না হয় নভেম্বর মাসের 1 থেকে 2 তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে একদম পুরোদমে শুরু হয়ে যাবে এই ভোটার ভেরিফিকেশন, এমনটাই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কেননা সামনেই রয়েছে বিধানসভা ভোট, তো এই ভোটের আগেই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR শেষ করতে চলেছে নির্বাচন কমিশন। তো সেই উত্তর আপনারা পেয়ে গেলেন। এবার দ্বিতীয় যে কোশ্চেনটি রয়েছে, ভোটারদের কি করণীয়, অর্থাৎ যখন এই SIR শুরু হবে তখন আপনারা কি করবেন, এই প্রসঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন যে SIR এ বিএলওদের ট্রেনিং দেওয়া হয়েছে। সেই বিএলও অফিসাররাই কিন্তু আপনার বাড়িতে গিয়ে গণনার যে ফর্ম অর্থাৎ এনুমারেশন যে ফর্ম, সেই ফর্মটি আপনাদেরকে দেবে। সেই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করেই কিন্তু বিএলওদের হাতে জমা দিতে হবে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে। তো অবশ্যই প্রত্যেককে অর্থাৎ প্রত্যেক ভোটারদের বাড়িতে উপস্থিত থাকতে হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী কোশ্চেনটি রয়েছে, দেখতে পাচ্ছেন, মহিলাদের জন্য কি নথি দরকার পড়বে এই ভোটার ভেরিফিকেশনে। এই কোশ্চেনটি আপনারা অনেকেই করছিলেন যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টসের প্রয়োজন, তাদের বাপের বাড়ি না শ্বশুর বাড়ির ডকুমেন্টস লাগবে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়তে পারে। বিহারে প্রচুর পরিমাণে মহিলাদের ভোটার কার্ড কিন্তু বাতিল হয়েছে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে মহিলাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেই মহিলাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে এবং পাশাপাশি 2025 সালের যে ভোটার লিস্ট সেটাতেও আছে, যে ম্যাপিংয়ের কাজ চলছে সেই ম্যাপিংয়ের লিস্টে আপনাদের নাম থাকলে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না ভোটার ভেরিফিকেশনে, এমনটাই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো আপনারা অবশ্যই কিন্তু এই নিয়ে কোনো চিন্তিত হবেন না। ভোটার ভেরিফিকেশনে কিন্তু পরিষ্কারভাবে আপনাদের 2002 সালের লিস্টে নাম থাকলে কোনো রকম ডকুমেন্টসের দরকার হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি লিস্টে না থাকে তাহলে আপনার বাপের বাড়ির বাবা মায়ের যদি নাম থাকে 2002 সালের ভোটার লিস্টে, সেই লিস্টটির যে নামের যে পাতাটা সেটি কিন্তু জেরক্স করে রাখবেন। আপনার এক পাসপোর্ট সাইজের একটি রঙিন যে ছবি রয়েছে সেই ছবিটি লাগবে, পাশাপাশি যে কোনো একটি ডকুমেন্টস আপনারা যদি দেখিয়ে দেন সেক্ষেত্রেই আপনার ভোটার ভেরিফিকেশন কিন্তু 100% হয়ে যাবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। পরবর্তী 4 নম্বর কোশ্চেন রয়েছে, পুরুষদের জন্য কি কি নথি প্রয়োজন। অর্থাৎ মহিলাদের তো বিষয়টি ক্লিয়ার করলাম, এবার এবং যারা ছেলে রয়েছে পুরুষ রয়েছে সেক্ষেত্রে তাদের ভোটার ভেরিফিকেশনে কি কি নথির দরকার, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে বলে দিয়েছে পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই, আবারও বলছি, অর্থাৎ 2002 সালের লিস্টটিকে যেহেতু প্রাধান্য দেওয়া হচ্ছে, 2002 সালের লিস্টটিতে আপনার বাবা মায়ের নাম বা আপনার নাম যদি থাকে সেক্ষেত্রে কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, যদি না থাকে তাহলে কিন্তু ডকুমেন্টসের দরকার পড়বে। কোন কোন ডকুমেন্টস? নির্বাচন কমিশনারের তরফ থেকে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এবার প্রশ্ন হলো, যাদের জন্ম 1/7/1987-র আগে রয়েছে সেক্ষেত্রে তাদের যদি জন্ম সার্টিফিকেট না থাকে, তারা কিন্তু যদি সরকারি কোনো কর্মচারী হয়ে থাকেন তাহলে কিন্তু যদি আপনাদের কোনো আইডেন্টি কার্ড থাকে, যদি আপনারা পেনশনভোগী হয়ে থাকেন সেই যদি পেনশনের কোনো কাগজপত্র থাকে, পাশাপাশি স্কুলে যে পড়াশোনা করেছেন সেই স্কুল সার্টিফিকেট যদি থাকে, পাশাপাশি কাস্ট সার্টিফিকেট যদি থাকে, পাশাপাশি জমির দলিল যদি আপনাদের থাকে, সেটি দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এবং যাদের জন্ম 1/7/1987-র পরে হয়েছে এবং 2002 সালের লিস্টে আপনাদের নাম নেই, সেক্ষেত্রেও এই যে ডকুমেন্টসগুলি বললাম এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস বা পাসপোর্টও যদি থাকে সেটিও আপনারা দেখাতে পারেন ভোটার ভেরিফিকেশনে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই আপডেটটি সম্বন্ধে আপনাদেরকে জানাচ্ছি। ধরুন বিএলও অফিসাররা আপনার বাড়িতে গেল এবং আপনার যে ডকুমেন্টসগুলো ছিল, আগে যে ডকুমেন্টসগুলো ছিল, সে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, বন্যা থেকে শুরু করে ঘূর্ণিঝড় থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সেই সমস্ত ডকুমেন্টস আপনার হারিয়ে গেছে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা পুনরায় আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড বানিয়েছেন বা রেশন কার্ড বানিয়েছেন, সেক্ষেত্রে আপনার জমির দলিলও নেই, সেক্ষেত্রে আপনার পাসপোর্টও হারিয়ে গেছে, আপনার যে পুরনো ডকুমেন্টস সেগুলো আপনারা আর বের করতে পারছেন না, সেক্ষেত্রেও আপনাদের অসুবিধা হবে না। আপনারা যদি বৈধ নাগরিক হয়ে থাকেন এবং অনেক দিন ধরে যদি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাসকারী হয়ে থাকেন, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গে যদি বসবাসকারী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্টস ছাড়াই আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন।
যদি আপনার পরিবারের কোনো নথি থাকে সেক্ষেত্রে সেটি দিয়েও করাতে পারবেন। এছাড়াও বিএলও অফিসাররা আপনার যে পাড়াপড়শি লোক রয়েছে তাদের জিজ্ঞাসা করবে, সেক্ষেত্রে তারা যদি আপনারা জানায় যে আপনারা বহুদিন ধরে এখানে আছেন এবং সেক্ষেত্রে তারা যদি প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে তাদের অর্থাৎ যে কথার ভিত্তিতেও কিন্তু ভোটার ভেরিফিকেশন সম্ভব, এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো পরিষ্কার এই বিষয়টি ক্লিয়ার করতে পারলাম। পরবর্তী কোশ্চেন রয়েছে, দেখতে পাচ্ছেন, বিএলও বাড়িতে না এলে কি করবেন? বিহারের ক্ষেত্রে দেখা গিয়েছে বিহারের বহু জায়গায় বিএলওরা ভোটার ভেরিফিকেশনের জন্য যে অ্যানুমারেশন ফর্ম, সেই ফর্ম নিয়ে তারা যায়নি। সেক্ষেত্রে সেই যে জায়গার লোকগুলো কি করেছে, তারা অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে নিজেরাই ফর্ম ফিল আপ করেছে এবং বিএলওদের কাছে জমা দিয়েছে। অনেকে অনলাইন থেকে ফর্ম ফিল আপ করতে পারেনি, সেক্ষেত্রে তারা কি করেছে, তারা বিএলওদের কোনো ফর্মই জমা দেয়নি, সেক্ষেত্রে তারা কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে। তো এই ধরনের সমস্যা আমাদের পশ্চিমবঙ্গে আর হবে না। বিএলওরা যদি ভুলবশত আপনার বাড়িতে না যায়, ধরুন আপনারা বাড়িতেই নেই, অর্থাৎ যেদিন বিএলও অফিসাররা গেল আপনাদের তো বলে যাবে না, সেক্ষেত্রে যদি আপনারা বাড়িতে না থাকেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, অনলাইন থেকেও অর্থাৎ ইসিনেট যে ওয়েবসাইট রয়েছে, নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট voter.eci.gov.in, এই ওয়েবসাইটে আপনারা যেতে পারেন। সেখানে গিয়ে দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন ফর্মটা দেওয়া হবে সেই এনুমারেশন ফর্ম ডাউনলোডের অপশন পাবেন। সেখানে আপনারা নিজেদের voter ID number, mobile number দিয়ে ক্যাপচার কোড দিয়ে আপনারা যদি সেখানে দেন, তাহলে সার্চ করেন, তাহলে কিন্তু আপনার যে এনুমারেশন ফর্ম, যেটিতে আগে থেকেই আপনার ছবি, আপনার নাম, ভোটার নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু, ঠিকানার প্রমাণপত্র, সমস্ত কিছু কিন্তু সেখানে থাকবে ফর্মের মধ্যে। সেই ফর্মটিকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেই ফর্মটিকে আপনারা ফিল আপ করে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু জমা দিতে পারেন বিএলওদের। জমা দিলেই কিন্তু ভোটার ভেরিফিকেশনে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু এক্ষেত্রে হবে না। এবং আপনাদেরকে জানিয়ে দিই, বিএল অফিসারদের পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন যে প্রত্যেকদের, অর্থাৎ প্রত্যেক ভারতবর্ষ পশ্চিমবঙ্গের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বিএল অফিসাররা যাবে, অ্যানুমারেশন ফর্ম নিয়ে যাবে, দুটি ফর্ম নিয়ে যাবে, একটি ফর্ম তারা দেবে এবং একটি তাদের কাছে থাকবে। সেই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু বিএল অফিসারদের হাতে তুলে দিতে হবে। তাহলেই কিন্তু ভোটার ভেরিফিকেশনে আপনারা 100% অংশগ্রহণ করতে পারবেন। পরবর্তী কোশ্চেন রয়েছে, দেখতে পাচ্ছেন 6 নম্বর কোশ্চেন, কাদের ভোটার বাতিল হবে? এই কোশ্চেনটি আপনারা অনেকেই করছিলেন বা এই নিয়ে আপনাদের অনেকের ভয়ও রয়েছে যে যদি ভোটার ভেরিফিকেশনে আপনার নাম বাতিল হয়, কি কি কারণে বাতিল হতে পারে। এই নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম চিন্তার কারণ নেই। এই SIR এর মূল উদ্দেশ্য হলো, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের যে মূল উদ্দেশ্য হলো সেটা হলো অবৈধ, ভুয়ো, মৃত এবং যারা ঠিকানা পরিবর্তন করেছেন, বাসস্থানের ঠিকানা পরিবর্তন করেছেন, তাদের নাম এই তালিকা থেকে মুছে দেওয়া। এটাই কিন্তু একদম SIR এর মূল উদ্দেশ্য। যারা বৈধ নাগরিক তাদের কেন নাম বাতিল করবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে। তো এই নিয়ে আপনাদের চিন্তার কারণ নেই, শুধুমাত্র মৃত ব্যক্তিদের নাম বাতিল হবে। যারা ঠিকানা পরিবর্তন, বাসস্থান পরিবর্তন করেছেন, অর্থাৎ আপনারা যেই বুথে থাকতেন এখন অন্য বুথে আপনারা নিজেদের নাম তুলে নিয়েছেন, সেই পুরনো বুথে তো আর আপনাদের নামের প্রয়োজন নেই, সেক্ষেত্রে সেখান থেকে নামটি কেটে দেওয়া হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পারলেন কাদের নাম বাতিল হবে। যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তাদের নামও কিন্তু এই ভোটার ভেরিফিকেশনে বাতিল করে দেওয়া হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরবর্তী কোশ্চেন রয়েছে বাইরে কাজ করলে কি করবেন, অর্থাৎ যারা বাইরে কাজ করছেন এবং ভোটার ভেরিফিকেশনে যদি আপনারা না আসেন সেক্ষেত্রে কি করবেন। সেক্ষেত্রেও আপনারা কিন্তু অনলাইনে যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে সেটি ডাউনলোড করে ফিল আপ করে আপনারা কিন্তু যদি পাঠিয়ে দেন, সে যদি আপনার পরিবার যদি সেক্ষেত্রে সেটি জমা দিয়ে দেয়, সেক্ষেত্রেও কিন্তু ভোটার ভেরিফিকেশন হয়তো সম্ভব হতে পারে। তবু আপনাদেরকে বলছি, যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, বাইরে রয়েছেন, অবশ্যই যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন তো আপনারা জানতেই পারবেন। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, বিভিন্ন ধরনের যারা আমার ভিডিও দেখছেন অন্যদেরও ভিডিও দেখে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের এখানে ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে কিনা, আপনার জেলায় শুরু হয়েছে কিনা। অবশ্যই যখন শুরু হবে আপনারা কিন্তু চলে আসবেন বাড়িতে, বাড়িতে এসে আপনারা কিন্তু সেই এনুমারেশন ফর্মটি ফিল আপ করবেন। সেক্ষেত্রে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে তাদের আলাদা করে একটি ঘোষণাপত্রের ফর্মও কিন্তু ফিল আপ করতে হবে, ডিক্লারেশন দিতে হবে যে আপনারা যেখানে কাজ করছেন সেখানে ভোটার লিস্টে আপনাদের নাম নেই, যে পশ্চিমবঙ্গের যে আপনারা বাসিন্দা রয়েছেন সেই পশ্চিমবঙ্গের আপনারা যেখানের বাসিন্দা রয়েছেন সেখানের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে, সেটি কিন্তু আপনাদের ডিক্লারেশনে দিতে হবে, অর্থাৎ ঘোষণাপত্রে সেটি কিন্তু আপনাদের উল্লেখ করতে হবে। এনুমারেশন ফর্মের সঙ্গে সেই ঘোষণাপত্র উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের কিন্তু ভোটার ভেরিফিকেশনটি করতে হবে। এটা কিন্তু পরিযায়ী শ্রমিক অর্থাৎ যারা বাইরে কাজ করেন তাদের জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে নতুন করে। তো অবশ্যই অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত হবে সেই অফিসিয়াল নোটিশে পরিষ্কারভাবে উল্লেখও থাকবে, পরিযায়ী শ্রমিকদের কথাও থাকবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ঘোষণাপত্র, হয়তো আপনারা ভাববেন যে ঘোষণাপত্র ফর্মটি কোথায় পাবেন, সেটিও কিন্তু নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আপলোড থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন লাস্ট, অর্থাৎ দেখতে পাচ্ছেন লাস্ট কোশ্চেন রয়েছে ম্যাপিংয়ে, অর্থাৎ 2002 সাল এবং 2025 সালে যে ভোটার লিস্ট সেটি তো ম্যাপিং করার কাজ এখন চলছে। সেই ম্যাপিংয়ে যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই সর্বশেষ অর্থাৎ লাস্ট কোশ্চেনের আপনাদের অ্যান্সার দেব। কিছু অ্যান্সারটা কিছুটা বড় হবে, একটু মনোযোগ সহকারে শুনবেন।
যদি এই ম্যাপিংয়ে আপনার নাম না থাকে, সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন না যে ভোটার ভেরিফিকেশনে আপনার নাম পুরোপুরি বাতিল হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে বলছি, যাদের ভোটার কার্ড হয়েছে 2004, 5 বা 7 সালেও হতে পারে, বা 8 সালেও বা 10 সাল বা 15 সালে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকার কথাই নয়। সেক্ষেত্রে 2025 সালে যদি লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে ভোটারের যে ম্যাপিং চলছে সেই ম্যাপিংয়ে অবশ্যই আপনার নাম থাকবে না, হয়তো আপনার বাবা মার নাম থাকতে পারে। সেক্ষেত্রে যেটা নির্বাচন কমিশন আগেই জানিয়েছে, 2002 সালের যে মেন, অর্থাৎ মেন যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনার বাবা মা বা ঠাকুরদার যদি নাম থাকে, ঠাকুরমার নাম থাকে, সেক্ষেত্রে সেই লিস্টটি দেখিয়েই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন 100% করাতে পারবেন। এবং যদি নাম থাকে আপনার বাবা মায়ের ম্যাপিংয়ের ক্ষেত্রে আপনার নাম না থাকলেও কোনো রকম সমস্যার কারণ নেই, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ধরুন এই ম্যাপিংয়ে যখন, এখন তো ম্যাপিং হচ্ছে, কিন্তু ধরুন আপনার বাড়িতে কোনো ফ্যামিলি মেম্বার 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু 2025 সালের ভোটার লিস্টে তার নাম নেই, because সে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে বা তার মৃত্যু হয়েছে বা কোনো কারণ থাকতেই পারে, সেক্ষেত্রে তার নাম ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। কিন্তু সেই যে লিস্টটি, অর্থাৎ যেই লিস্টে আপনার বাবা বা আপনার ফ্যামিলির কারো নাম যদি থেকে থাকে, সেই লিস্টটি দেখিয়েও হয়তো আপনারা ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ কিন্তু করতে পারেন। তো আরও বেশ কিছু কোশ্চেন রয়েছে যেগুলোর উত্তর এই ভিডিওতে কভার করতে পারলাম না, তো চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে কভার করার। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।